আগামী প্রজন্মের কথা মাথায় রেখে রাজ্যের মাটি পরীক্ষা করে বিজ্ঞান ভিত্তিক উপায়ে ফসল ফলাতে হবে। বুধবার নজরুল কলাক্ষেত্রে কৃষি বিষয়ক এক সেমিনারের উদ্বোধন করে এই কথা বলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কর্মশালায় উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের অধিকর্তা শরদিন্দু দাস, সচিব অপূর্ব রায় সহ অন্যান্যরা। এদিনের কর্মশালায় ফসল ফলানোর ক্ষেত্রে কৃষকদের নিয়ে ছোট ছোট কর্মশালা করার উপর গুরুত্ব আরোপ করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কর্মশালায় দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা শরদিন্দু দাস প্রমুখ বক্তব্য রাখেন।
আমাদের আমাদের কিন্তু এটা those are scientist at the present moment আমাদের সয়েল কিন্তু এমনি ভালো। At present total productivity rate regarding paddy, Punjab is highest, four thousand three hundred forty kg per hectare. Second is Haryana, third is Tamil Nadu, Telangana is fourth, Andhra is fifth, we are sixth position. আমাদের পার প্রোডাক্টিভিটি রেট তিন হাজার দুশো নিরানব্বই, এটা খুব ভালো সাইন। তাহলে আমাদের জমি যেহেতু কম, তাহলে আমরা চাইব সমস্ত সায়েন্টিফিক ওয়েতে এবং মাটির গুণমান পরীক্ষা করে যে মাটিতে যে ফসলটা করা দরকার, অর্থাৎ আমরা অ্যাট প্রেজেন্ট আমরা খাদ্যশস্য স্বয়ম্ভর রয়েছি সাউথ, গোমতী অ্যান্ড সিপাহীজলা।